প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
দেখুন বন্ধুরা, একজন মা, উনি হচ্ছে শিক্ষিকা, তার সন্তান ও হচ্ছে একজন ছাত্র, ওনার ছাত্র।
ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়। ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমাদেরই হাতে পায়।
দেখুন, একজন মা ওর সন্তানকে বাঁচানোর জন্য কত চেষ্টা করছে।
ওরা আমার মুখের কথা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের কথা কাইরা নিতে চায়।
উনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা।
কই তো যাহা আমার দাদাই কইছে তাহা আমার বাবাই কই তো যাহা আমার দাদাই
উনি দেখিয়ে দিলেন কিভাবে ওর ছাত্রকে মা হিসেবে ডাল স্বরূপ সন্তানকে আগলে রাখতে হয়।
কইছে তাহা আমার বাবা।
উনি দেখিয়ে দিলেন কিভাবে এই সন্তানদেরকে, এই ছাত্রছাত্রীদেরকে আগামী বাংলাদেশকে টিকিয়ে রাখতে হয়।
এখন কও দেখি ভাই মোর মুখে কি অন্য কথা শোভা পায়, কও দেখি ভাই। এখন কও দেখি ভাই মোর মুখে কি অন্য কথা শোভা পায়।
উনি দেখিয়ে দিলেন কিভাবে আমার আপনার সবার বিবেককে নাড়া দিতে হয়।
ওরা আমার মুখের কথা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের কথা কাইরা নিতে চায়।
দেখুন বন্ধুরা, যাদের বিবেক এখনও ঘুমিয়ে আছে, এখনও জাগ্রত হন নাই, এই ভিডিওটা দেখে শিক্ষা নিন।
সইমুনা আর সইমুনা অন্য কথা কইমুনা, যাই যদি ভাই দিমু সাধের জান, আহা যাই যদি ভাই দিমু সাধের জান।
একজন শিক্ষিকায় তার জান প্রাণ দিয়ে কিভাবে একজন ছাত্রকে বাঁচানোর জন্য চেষ্টা করে। ধন্যবাদ সবাইকে।
এই জানের বদল রাখুম রে ভাই বাপ দাদার জবানের মান। ও হো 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 বাপ দাদার জবানের মান। এই ভাষারই লাইগা যারা মায়ের বীর দুলাল, দেশের মাটি বুকের খুনে কইরা গেছে লাল। এই ভাষারই লাইগা যারা মায়ের বীর দুলাল, দেশের মাটি বুকের খুনে কইরা গেছে লাল। মনে কইরা তারার কথা কান্দে বনের তরুলতা, মনে কইরা তারার কথা কান্দে বনের তরুলতা। তাই তো ঘরে ঘরে কত মাছ চোখের জলে বুক ভাসায়। ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। কইরো না আর দুঃখ সুখ শুনলে গাও গ্রামের লোক, শুনো শুনো গঞ্জের সোনা ভাই, ওরে শুনো শুনো গঞ্জের সোনা ভাই। একবার বুক ফুলাইয়া কও দেখি ভাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই।